তো এখন তো গরম সিজন আয়া পড়ছে, একটু কাজ করলে পরিশ্রম হয়ে থাকে, প্লাস একটু মানে কাজ করলে এত পরিমাণে।
Hello everyone, welcome back to my channel.
নতুন একটা
হইছে না, পারে না পারে না পারে না, ইন্ট্রো দিতে পারে না। আমি কইছি না এতদিন হইছে ভিডিও করি ভিডিও করে এতদিন ইন্ট্রোটাই শিখলা না তুমি, এটা একটা কথা কত। আচ্ছা আমি আবার কইতাছি, hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে
সবাইকে
welcome জানাই আজকের ব্লগ শুট শুরু করতেছি। এখনও শিখাইতে পারছি না, মানে বাচ্চার এমনও সরাসরি এর থেকে সুন্দর করে শিখান যায়, কিন্তু আমার সুরজিতের আর এটা আমি শিখাইতে পারি না। শিখবো আস্তে আস্তে শিখবো আর কি, ঠিক আছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে, কি কি করি না করি সবটাই তোমরা মাঝে শেয়ার করতেছি। আয়ো। তো ফ্রেশ হইলাম, টিফিন খাইলাম, তারপর আয় বসছি দেখো রান্না বান্নার কাজে। তো রান্না করার লাগে আজকে বাবু কইতাছিল যে মিষ্টি কুমড়ার ডুগা দিয়া মাছ দিয়া রান্না করবো। তো এই কারণে দেখো আমরা ডুগা পারতাম আয়া পড়ছি। আর হ্যাঁ, এই মানে অনেক আমরা বাড়ির মধ্যে অনেক সাইডে কিন্তু মিষ্টি কুমড়ার ডুগা হয়, হ্যাঁ, কিন্তু আছে না আমরা মানে কুমড়ার সরি সরি মিষ্টি কুমড়া হ মিষ্টি কুমড়োই মিষ্টি কুমড়ার আশায় আমরা ডুগা খাই না। তো ভাবি যে করাইছে ডুগাগুলি থাক, তাহলে তো নষ্ট হয়ে যাবো গা করারই। তারপরে দেখা গেছে যে কি হয়, একটু বড় হয়ে আসে কুমড়াও শেষ, ডুগাও শেষ, পাতাও শেষ, কিছুই খাওয়া হয় না। তো এই কারণে ভাবলাম ওখানে যে কুমড়া খাইলে খাইছি, না খাইলে নাই, আগে ডুগা খাইয়া লই এরপরে সব। তো দেখো এদিকে কুমড়ার ডুগা পাড়া মানে পারতাম গেছিলাম, এদিকে আমি ভাত বসাই গেছিলাম ঘরে, তাই দেখি ভাত মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমি একটু প্রেশার কুকারে ডাইল বসাইতাছি, মাছ তরকারি ডাইল আর কি রান্না হয় দেখি কি রান্না হয়। তো আগে যেটা এটাই রান্না করি, ডাইল আর ভাজি হইলে কিন্তু সকালের খানাটা একটু ভালোভাবে হয়ে যাবো গা, তারপরে না হয় রান্না বান্না বসামো। কারণ মিষ্টি কুমড়ার ডুগা তো ডুগা ডাটা এইসব জিনিস কাটতে একটু দেরি হয়, তো এই কারণে আমি ভাবলাম ডাইল ভাত রান্না মায়া তারপরে আমি কাটতে যাই। তো আমি আছে না আরেকটা কথা, মানে প্রেশার কুকারের জলটা পরিমাণ মতো দিতে পারি না, এই কারণে দেখো কতক্ষণ সময় লাগতেছে মানে মাপতে আর কি, যে কতটুকু দিতাম না দিতাম। আর এটার মধ্যে একটু লবণ দিয়ে দিছি, অল্প দিছি, আবার যখন সম্বাস দিমু ডালটা তখন আবার একটু লবণ দিমু। এইটাই হচ্ছে আমার নিয়ম, মানে আমি সবসময় এই রোলসে কাজ করি। তো ওইদিকে আমি ডালটাও বসাই দিয়ে আইছি, আয়াসিরা এদিকে আই বসছি, মানে ডাইল ভাত হোক, ভাত তো নামাই এসেছি। তো এদিকে আমি একটু কম কুমড়ার ডুগাগুলি বয়ে বয়ে কাটতালাই ডালটা হইতে হইতে তো অনেকক্ষণ সময় কিন্তু লাগছে। তার আগে মানে আমি ভাত তরকারি হওয়ার আগে ভাত আর ভাজি দিয়ে সেটা খাইয়ে নিছি। তো এখন ডুগা কাটতাছি, ডুগা দিয়ে সেটা মাছ দিয়ে রান্না করব। আর লাউ চাল কুমড়া, আরে সরি কী কইতাছি তা, চাল কুমড়া লাউ চাউ কয়ে উড়াই লইতাছি। যাই হোক, এটির নাম জানি কিতা, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার পাতা দিয়ে সেটা বাটাও খাওয়া যায় বা শুটকি দিয়েও খাওয়া যায়। সেদিনের মতো ভরা ভাবছিলাম করুম, কিন্তু করা হয়েছে না। তো এটার লাগে আমি পাতাটি বাইচ্ছা রাখতাছি, রাখা দিলে ফ্রিজে রাখা দিলে ভালো থাকবো, তারপরের দিন না হয় খামু।
তো বন্ধুরা, আমার আজকে কথা কইতে একটু প্রবলেম হয়ে যেতেছে গা, মানে আমি ঘাবড়াই যেতেছি গা আর কি। অ্যাকচুয়ালি নিরিবিলি ফ্রিভাবে থাকলে যেইভাবে এডিটটা করতে পারি, অন্য সময় কিন্তু এইভাবে এডিট করতে পারি না, মানে ভিডিওটা মিলাইতে পারি না। তো আমি তো আর রাত্রেবেলা মিলাইছিলাম না ভিডিওটা, অনেকটা টাইম হয়ে গেছিলো গা, আর একদম আলিস্য লেগে গেছে গা, আর ভিডিও মিলাইছি না, ঘুমাই গেছি গা। তো এই কারণে সকালবেলা এই ভিডিও মিলাইতাছি, আর একটু প্রবলেম হয়ে যেতেছে গা। তো দেখো এদিকে আমি ঘরে বসাই আইছি রান্না, আর এদিকে সুরজিতের একটু দিয়ে দিছি তরমুজ, আর এই হ্যাঁ বয়ে বয়ে খাইতেছে, কারণ এখন যাইবো অনেক কাজ করতো। তো আমি কই একটু তরমুজ খাইয়েই যাও, যেহেতু ঘরে আসে, আর পূজারও প্রসাদ, এটা হচ্ছে পূজার প্রসাদই আসিল। তো দাদা পূজা দিছিল, এদিকে প্রসাদ দিছে, আমি কই তুমি খাও আমি খামো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই তারপরে এসে জল, আর জলটা আওয়াতে কিন্তু আমরা অনেকটাই সুবিধা হয়েছে। নিচে যত গাছ আছে সব গাছের মধ্যে আমরা পাইপ দিয়ে সেটা জলটা দিয়ে দিতে পারতাছি, নয়তো কিন্তু আমরা এই বালতি দিয়ে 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 টাইনা টাইনা নিয়ে সেটা জল দিতে লাগে। তোমরা দেখো এটা যে আমরা সবসময় বালতি দিয়ে জল নিয়ে দিই, কিন্তু এদিকে পাইপ আছে, কিন্তু ওই টাইমে যে জলটা আয় না, অনেক সময় সকালে আয় পরে, অনেক সময় বিকালে সন্ধ্যার সময় আয়ে, এই কারণে কিন্তু জলটা ঠিকঠাকভাবে দিতে পারি না। তো যেহেতু এখন মানে পারফেক্ট টাইমে জলটা আইছে, তো হ্যাঁ কইতাছে এদিকে।
ওই দেখো বন্ধুরা, দুপুরবেলা রান্না বাড়া শেষ, দুপুরবেলা হয়েছে রান্না রান্না বাড়া শেষ, শেষ করে এখন ওই দেখো মাহি দেখো ঘুমাইতেছে, এর লেগে আমি আর ডাক টাক দিছি না। তো তো এখন তো গরম সিজন আয়া পড়ছে, একটু কাজ করলে পরিশ্রম হয়ে থাকা, প্লাস একটু মানে কাজ করলে এত পরিমাণে ঘামায় শরীর নির্জম হয়ে থাকা। এর লেগে দেখ পরিশ্রম যেহেতু করছে, রান্নাবাড়ি করছে, আরও একটু কাজ টাজ করছে, তো একটু ঘুমাক, এর লেগে আর ডাক টাক দিই না। তো এদিকে আমি ভিডিওটা শেষ করতেছি।